আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। মায়ের দোয়া ল্যান্ড বিজনেস থেকে আমি মোহাম্মদ আবু বকর সিদ্দিক আলী। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যারা আমার চ্যানেলটি দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ, এবং যারা নতুন হবেন, নতুন দেখবেন, সবাই আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন, একটি কমেন্টস করে যাবেন ইনশাআল্লাহ। যে জায়গায় দেখেন দেখেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমি চলে আসলাম মৌচাক স্ট্যান্ড এবং চিটাগাং রোডের মাঝখানে। এটাকে বলা হয় ধনুয়াজি রোড বলা হয় আর কি, ধনুয়াজি রোডের সাথে। যাই হোক, এই যে এইটা হইলো মৌচাক স্ট্যান্ড, এইদিকে মৌচাক স্ট্যান্ড, আর এদিকে হইলো চিটাগাং রোড। তো এই চিটাগাং রোডের পাশে এইটা হলো ধনুয়াজি রোডের খালপাড়, নতুন খালপাড়ের রাস্তার সাথে আমি একটা জমি দেখাবো আপনাদেরকে, চার শতাংশ। তো এই যে এইটা হলো মৌচাকের স্ট্যান্ড, এটা পরে আর কি। তো এই যে এই রোড দিয়ে নেমে যেতে হবে, এটা হলো দনুয়াজি রোডের খালপাড় রাস্তা, নতুন রাস্তা আর কি। আর এই জায়গায় একটা কলেজ হবে, সরকারিভাবে একটা কলেজ হবে, এটা পাশ হয়ে গেছে, কাজও চলতেছে, এগুলো সব বিক্রি হয়ে গেছে। সরকারিভাবে এই জায়গায় একটা কলেজ হবে মৌচাক স্ট্যান্ডে। তার পাশেই, এই রাস্তার পাশে একটা জমি হবে, জমির পরিমাণ হবে চার শতাংশ, আড়াই কাঠা হবে আর কি, আড়াই কাঠা। তো আড়াই কাঠার দামটা আমি ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলে দিব ইনশাল্লাহ। আপনারা আমার সাথেই থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই যে এটা হলো রাস্তা, এই রাস্তার পাশেই হবে জমি। আর এই যে এইটা হলো সরকারিভাবে কলেজ হইতেছে আর কি। যাই হোক, এই রাস্তার পাশেই হবে জমি। এটাকে বলা হয় ধনুয়াজি রোডের নতুন খালপাড়ের রাস্তা। এটা হলো মিজমিজি উত্তরপাড়া খালপাড় নতুন রাস্তা বলা হয় আর কি, মিজমিজি উত্তরপাড়া খালপাড় নতুন রাস্তা। এই যে এটা হইলো রাস্তা, এই রাস্তার পাশেই এই জমি হইলো এই যে এইটা, এটা হইলো জমি আড়াই কাঠা। আর এই যে এটা হইলো ডিএনডির সীমানা, ডিএনডির প্রজেক্টের সীমানা হইলো এই যে এইটা, এই সীমানা ছাড়া মাপ দেওয়া হবে আর কি। এই যে এটা হলো ডিএনডির সীমানা, এইটুকু সরকারি জায়গার ভিতরে পড়ছে, এইটা ছাড়া এইটুকু আছে আড়াই কাঠা আর কি। এই যে এখানে একটা রাস্তা আছে, পিছে স্কুল আছে, এটা হলো জমি। তো এইটা চাইলে আপনারা ব্যবহার করতে পারবেন, রাস্তা হিসেবে ব্যবহার করতে পারবেন, ফ্রি ব্যবহার করতে পারবেন। এটা হলো জমি, সম্পূর্ণ জমি হলো এইটা। তো জমিটা হলো মিজমিজি নতুন রাস্তা উত্তরপাড়া নতুন রাস্তা বলা হয় আর কি। যাই হোক, এটা হলো জমি, মেন রাস্তার পাশেই জমি। এই যে এটা হলো মেন রাস্তা, এটার পাশেই হলো জমি। এটার দাম চাওয়া হচ্ছে একাশি লাখ টাকা, বাকি কথা আলোচনা সাপেক্ষে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।